হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব Noodles Recipe. সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। আমি এখানে 2 চাক নুডলস সিদ্ধ করে নেব। সেজন্য আমি চুলাতে গরম পানি দিয়ে চাক দুটো আমি ভেঙে নিলাম এবং ঢেলে দিলাম গরম পানিতে। তো আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাতে আমি তেল বসিয়ে দিলাম। তেল বসানোর পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো তেলে। তো পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো সামান্য পরিমাণ লাল করে নেব। সেই সাথে আমি এখানে দিয়ে দেবো দুইটা ডিম। আমি এখানে যেহেতু দুইটা নুডলসের চাক ব্যবহার করতেছি সেজন্য আমি দুইটা ডিম এখানে ভেজে নেব প্রথমে। তো আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে দেবো যাতে এখানে ভালোভাবে ভাজা হয়ে যায়। আপনারা দেখতে পারতেছেন। আপনারা চাইলে অন্যরকমভাবেও এই রেসিপিটা তৈরি করতে পারেন। যেহেতু আমি এইভাবে তৈরি করতেছি, এটাই আমার প্রসেসিং ভালো লাগে, সেজন্য আমি এইভাবে তৈরি করতেছি। আমি সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম যাতে আমার ডিমটা আরও একটু ভালোভাবে হয়ে যায়, সেজন্য আমি ভালোভাবে আর একটু তেল অ্যাড করে দিলাম। তো এই জন্য আমি প্যাকেটে থাকা একটা ম্যাজিক মশলা আমি এখানে দিয়ে দেব। সেই সাথে আমি এখন দিয়ে দেব আমার সিদ্ধ হওয়া নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে আরেকটা মশলা অ্যাড করে দিলাম, যেটা আমার প্যাকেটে ছিল। দুইটা নুডলসের সাথে দুইটা মশলাই অ্যাড করতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ সয়া সস। এই সয়া সসটা ব্যবহার করলে কিন্তু নুডলসটা অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, খেতে কিন্তু অসাধারণ হয়। খুব একটা রেসিপি সেই। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টমেটো সস। তো বন্ধুরা, আমি ভালোভাবে মিক্স করে নেব। আমি সোলার হিটটা খুব অল্প করে রাখলাম যাতে এটা আমার অলরেডি আগে তৈরি হয়ে গেছে, সেজন্য আমি সামান্য পরিমাণ সস দেওয়ার পর সেজন্য যাতে একটু ভালোভাবে হয়ে যায় সেজন্য আমি চুলাটা হাফে রাখলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার নুডলস তৈরি শেষ, 2 মিনিটের নুডলস তৈরি শেষ। বন্ধুরা ভিডিওটা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।